গহরপুরী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন তো আপনারা? বেহে আমার থেকে সবাই বেশি দেখছেন, ঠিক না? আমি হুজুরের দুইবার দেখছি জীবনে। একবার সফররত অবস্থায় দেখছি, এক মাদ্রাসার মাহফিলে যা, তখন আমি আজিজুল মুক্তাদি পড়ি, সরফ সরফ প্রথম বর্ষ, মাগরিবের নামাজের বাদে হুজুরের এক মুড়ে লাগাল পাইছে। আমি মাদ্রাসা থেকে বাড়ি যাই, তা আমি তো আর চিনি না, খাইল্লা বেটা বাইটা, সাথে আরো দুইজন সফর সঙ্গী। তো জিগাইলাম কেডা, মানে আমরা দেশের বাসার কন গহরপুরী। আচ্ছা তে বালা কথা, মাগরিবের নামাজের সময় সে আমিও নামাজ পড়তাম, একসাথে পড়ছি। জিগা কচুয়া কোন দিকে, তা আমি ছোটো মানুষ অতটা বুঝি না, লোকজন ডাইকে আনছি, এরা কইছে কই এমনি। তে আপনার বয়ান কোন সময় ক বাদেশা কতেইলে এরা কোনো অন্যদিকে যাইতে পারছিলেন না, এদিকে তো আপনার হাঁটতে হইব, কষ্ট হইব। কই ইতা আল্লাহর হাওলা। পরে আমরা চিন্তা করছি এই জায়গার থেকে গহরপুরী যদি হাইটা যা, নিচে পাঁচ ঘন্টা লাগবো, হাঁটলে পাঁচ ঘন্টা লাগবো, আর বুড়া বেটা কিতা হাঁটবো। তো যতটুকু আমরা সাথে যাওয়ার সফরে গেছি একসাথে, পরে যার যার বাড়ির দিকে আলাদা হয়ে গেছি। পরে খবর নিছি যে কচুয়া মাদ্রাসাত বয়ান করছেন নি, কয় এশারের নামাজ আয়া পড়ছেন, মাগরিব পড়ছেন মোটামুটি পঁচিশ কিলো দূরে, এই হাঁটা ছাড়া কোনো রাস্তা নাই, হাঁটা আর নৌকা ছাড়া কোনো রাস্তা নাই। বেটা এশারের নামাজ কেমনে হল, আমি এটা কোনো বুঝ পাইছি না। তো ও তখন আমি আনসারী সাহেব রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসার ছাত্র, ওই বছর আমি ফার্সি কি পেহলি কিতাব হ্যাঁ আনসারী রহমতুল্লাহের কাছে পড়তাম। এটার লম্বা ইতিহাস, এ মিডিয়ার যারা আছে এটা দিও না, না এখনের কথাটা দিও না। এ দেওয়ানবাগির বাড়িতে আগুন দিছিন না নি, আগুন দিছিন না দেওয়ানবাগির বাড়ি, কইতারে না। আরে দেওয়ানবাগির বাড়ি সরাইল টানা না, এটা বেরতলা মাদ্রাসা থেকে তিন চার কিলোমিটার ভিতরে ওই, বুঝছেন নি? ওই দিন ঝগড়ার পরে আগুন দিছিন, তে মাদ্রাসার ছাত্ররা হুজুরা তো এমনি মাইন করে আইব ধরতো, তো আমরা ছেড়ে দিছি। ওই দিন দেখা হয়েছিল গহরপুরীর সাথে। তো বেচারা না ইয়ানো গিয়ে কেমনে ওয়াজ করলো কি তা বুঝি না। আনসারী সাহেবের পরে আয়া জিগাইলাম, হুজুর কচুয়া মাদ্রাসার মাহফিল আনসারী সাহেব এই পঁচিশ তিরিশ কিলোমিটার জায়গা কেমনে গেল আইটা মাগরিব থেকে নিয়ে আসার ভিতরে? কই এবারে ইসমে আজম জানে, কিতা জানে? আরো জোরে মাতইন, ইসমে আজম জানে। ইসমে আজমের দাম কত এটা পরে আইতাছে। তে আমরা বুজুর্গদের দেশের মানুষ, ঠিক না? আপনারা সারা কোন যে আমরা ঢাকার, কিন্তু সিলেটে আমরা আসা যাওয়া বোয়া খাওয়া সব সকল আদর সিলেট, কি কোন ঠিক কিনা? এই জন্য আপনার প্রতি একটা আমাদের একটা ভক্তি আছে। সবচেয়ে বড় কথা হইল, সিলেটের মানুষ যখন ঢাকাতে কোনো সমস্যার দিহি বা কোনো অসুবিধার দিহি বা কোনো বিপদ হইতে পারে দিহি, তখন নিজের সময়টারে আলাদা মর্যাদা দেই না, ওই সিলেটের মানুষটারে আলাদা মর্যাদা দেই। গত বছরও সিএনজি পাম্পে একটা দুর্ঘটনা হইতেছিল, বাড়ি গোয়াইনঘাট, বিদেশ থেকে আইসে, কথা বলছি নি, রাত ও সাড়ে তিনটার মতো হইব। আমি গেছি ছাতক থেকে, তো সিএনজি পাম্পে দেখলাম যে ফুলাফানগুলি, ফুলাফান বুঝুন তো, হুয়াকল হুয়াকল জিল্লা ঘুরতেছে, এটা বাদ কথা বলছি নি। আমি ড্রাইভারে গেলাম গাড়িটা ব্রেক দে, ককিতা আমি কই একটা গাড়ি খার রয়েছে, বিদেশি লোক দেখা যা, এই যে ফুলাডি তো বালা না। কতিলে আপনার কিতা? আমি আমার কিতা না থামা। জিগাইলাম গিয়া বুড়া মানুষ বাড়ি কই গোয়াইনঘাট। তে এখন কই সিএনজি পাম্পে থাকমু, সকাল হলে গাড়ি টান দিব। এটা বালা কথা, এটা বালা কথা। এই ছেলেটির আবার ডাকি আনছি, কিরে তোরা এখানে কিতা এত রাত্রে? কো আমরা এমনি আসলাম, খেলাধুলা করছিলাম, ব্যাডমিন্টন খেলছিলাম। আমি কই এদিকে তোরা তোর যার তোর বাওয়ে যা, দুইশো টাকা দিছি চা খাইছি যা, তোরা এখানে আইস না, এরা আমরা আত্মীয়, মুসলমান তো সারা আত্মীয়, কথা কই না, আমরা আত্মীয় কইছি পরে ইটা আবার আমার চিনেবালা হইরা গেছে গা। তা আত্মীয় কোয়ার দ্বারা একটা হেফাজত জেনে হয়, ইল্লা মোহব্বত আমরা করি, আমরাও আপনারা মোহব্বত করতাম, জোরে এখন ঠিক কিনা? দুনিয়ার মহব্বত হাসরের মাঠে কাজে লাগবো কি লাগবো না? সামনে আইতাছে আলোচনা, মহব্বতে সবাই জোরে সোরে দূরে শরীফ পড়ে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। অনেকের জবান লড়ে না, অনেকের জবান লড়ে না, জিব্বা লড়াইয়া জোরে দুরুদ পড়তে রাজি তো? আমরা দুরুদ উবায়া পড়তাম না, আমরা বইয়া বইয়া পড়মু, ঠিক নি? কিন্তু আমরা তো পড়তেইব, ঠিক না? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ইলাহি দিখা দে हमें दियार मदीना बना दे इलाही मुझे गुबार मदीना। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ। दिखा दे इलाही हमें मदीना कैसे बसती है, जिसमें रात दिन तेरी रहमत बरसती है। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही।
भेजिया रब हमारे दुरूद और सलाम बरगजीदा नबी पर अपने मुदाम। बारकल्लाहु लना व लकुम फिल कुरआनिल अज़ीम व नफ़अना व इय्याकुम बिल आयाति वज़्ज़िक्रिल हकीम। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আমিরগঞ্জ শিহাবুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত অধ্যকার বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের সর্বজন শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি সাহেব দামাত বারাকাতুহুম, আমন্ত্রিত জাতির কর্ণধার সত্যের দিশারি ওলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের আল্লাহওয়ালা দিন দরদি ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, ফর্দার অন্তরার আলে অবস্থানরতা অত্যন্ত ভদ্র পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকুর, যিনি অত্যন্ত মায়া মহাব্বত করে আমাদেরকে দ্বীনি আলোচনা শোনার জন্যে মাহফিলে আসার, বসার, যোগদান করার তৌফিক ইনায়ত করেছেন। সেই খুদার শুকরিয়া জ্ঞাপনার্থে কালিমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।